আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং দেশবাসী, আজকে দ্বিতীয়বারের মতো আমি আবার ভিডিও নিয়ে আসলাম। আমি এটা আমার কোনো পেশা না, নেশাও না, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটরও না। জাস্ট বছরখানেক আগে আমি নিয়মিত ভিডিও আপলোড করতাম বিভিন্ন সামাজিক যে অসঙ্গতি জিনিসগুলো, এটা নিয়ে আমি প্রায় সপ্তাহে একটা করে ভিডিও ছাড়তাম। যে কোনো কারণে গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, সে গভর্নমেন্ট থাকতে বহুতবার এটার জন্য পুলিশি হয়রানি হয়েছে। মানে লিগেল যে কথা, উচিত কথা যেটাকে বলে আমাদের গ্রাম্য ভাষায় উচিত কথা, উচিত কথাগুলো আমার জেনারেলি অভ্যাস, হ্যাবিট, জেনারেল হ্যাবিট, এটা আমি সহ্য করতে পারি না। তাই জন্য পুলিশ অনেকবার হয়রানি করছে, ধরে নিয়ে গেছে, বেশ কয়েকবার অনেক টাকা দেওয়া লাগছে, মুচলেকা দিয়া ছাড়া পাইছি। কিন্তু ইদানিং আসলে এই শেষ সমস্যাটা নাই বিধায় ভিডিও দিতে সাহস পাচ্ছি। যেটা হচ্ছে ইদানিং দেখতেছি ফেসবুকে যে মব সন্ত্রাস, এই মব সন্ত্রাসটা আমি বুঝতাম না, বিভিন্নভাবে এটা আমি অ্যানালাইজ করছি, বিভিন্ন উইকিপিডিয়ায় গেছি, গুগলে গেছি, বিভিন্নভাবে সার্চ করে মব বলতে আমি কিছু পাই না। এই মবটা আসলে কিভাবে নামকরণ করছে আমি জানি না। এই নামকরণটা আমি অ্যানালাইজ করে বাইর করেছি, যারা টক শোতে কিছু টক শোর নেতা আছে, টক শো বিশিষ্ট সব টক শো বিশিষ্টগণ, বিশেষ মানে ভাবে তাদের ব্যবসায়ী এটা টক শো, বিভিন্ন মানে বড় অঙ্কের টাকা নিয়ে বিভিন্ন চ্যানেলে আইসা হুমকি ধামকি এইটা ওইটা কইয়া এরাই মব সন্ত্রাসের নামকরণ করে ফেলছে। কিন্তু আসলে আমরা যতটুকু লেখাপড়া করেছি যে নামকরণের প্রত্যেকটার একটা যথার্থ কারণ থাকে, নামকরণের নামকরণের তাৎপর্য থেকে আমরা পড়েছি নামকরণের তাৎপর্য হচ্ছে তিনটি: স্থান বা কালভেদে, অথবা কোনো ব্যক্তিকেন্দ্রিক হিসেবে হইলে সে ব্যক্তির নাম হিসেবে, অথবা ঘটনা পরিপ্রেক্ষিতে নামকরণ করা হয়। কিন্তু এই Mob justice কিভাবে নামকরণ করছে, এই সমস্ত রাত জাগা অতিথি যারা টকশো করে, বিভিন্ন ভাষাবিদ, লেখাবিদ, মুক্তিযোদ্ধা, বিভিন্নভাবে শিল্পপতি, সাহিত্যিক, মাস্টার, প্রফেসর, এরাই টকশো করে। রাত শেষে এক ঘন্টার আধা ঘন্টার একটা টকশো করে লাখখানিক টাকা নিয়ে পকেটে চলে যায়। এদের দ্বারা বাংলাদেশ কোনো উপকৃত হয়েছে কিনা আমি যত টকশো দেখছি এই পর্যন্ত পাইনি। এদের কাজ এটা, এটা হচ্ছে তাদের ব্যবসা, ইনকামের একটা পথ। তাই এখন আসে আসল কথায়, এই মবটা কেন হচ্ছে? আমার ধারণা, আমার বিশ্লেষণ, মবটা কারণ হচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার কারণে এই ধরনের মানে উত্তাল বা উচ্ছৃঙ্খল জনতা যে তারা ধৈরা যারা অন্যায় করছে তাদের বিচার কার্য সম্পন্ন করছে, এটা হচ্ছে মব সন্ত্রাস নাম করছে। মবটা বুঝি না আমি, এটা একটা একটা জাতিগত <clears throat> সন্ত্রাস। এটা হচ্ছে রাষ্ট্রের ব্যর্থতার কারণে। রাষ্ট্র কেন ব্যর্থ হচ্ছে? পুলিশ প্রশাসন, হলুদ সাংবাদিকতা, অর্থলোভী কিছু নেতা, এদের কারণে হচ্ছে। যেমন আমার কথা বলি, আমি যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতো, যারা অন্যায়ভাবে আমাকে, আমার কোনো দোষ নেই ত্রুটি নেই, আমাকে পুলিশের হয়রানি দিয়া আমাকে টর্চার করছে, বিভিন্নভাবে করছে, ধরে নিয়ে গেছে, মামলার ভয় দিচ্ছে, তাহলে আমার তো একটা ক্ষোভ আছে। এখন সেই সরকার নাই, সরকার চলে গেছে। অন্তত প্রশাসন যদি এইগুলো লিগেল অনুযায়ী মানে বিচার মানে আইনের আওতায় আনতো, তাহলে মব সন্ত্রাসটা হতো না। এই প্রশাসন এখনো দেখছি যারা অন্যায়কারী, যারা অন্যায়কারী চাঁদাবাজি করে, বিভিন্ন মানে উৎকোচন গ্রহণ করে, এদের বাসায় যে পুলিশের ওসি, ইনচার্জ, এসআই আড্ডা দেয়, খানা খায়, তাদের সামনে করে এবং তাদের দ্বারা আবার নিরীহ লোকদের হয়রানি করে। এই মব সন্ত্রাসটা একমাত্র কারণ রাষ্ট্রের ব্যর্থতা। আমি আশা করি, আমি বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তাদেরকে আমি হাত জোড় করে তাদের কাছে রিকোয়েস্ট করি, এই মব সন্ত্রাসটা বন্ধ করতে হলে রাষ্ট্রে যদি সঠিকভাবে পরিচালিত করতে হয়, ন্যায় বিচার প্রতিষ্ঠাতা করতে হবে। আপনি একটা লোক যারা অন্যায় অত্যাচার সহ্য করে পর্যন্ত ঠিক আছে, তাদের মনে ক্ষোভ আছে, তারা কিভাবে থানায় যায়? থানায় গেলে মামলা করতে টাকা, হয়রানি করা, আজ না কাল, এরকম ডেট বাই ডেট কোনো বিচার এই পর্যন্ত দেখি নেই। কোনো মামলার বিচার খুব দ্রুত করতে, হাজার এভিডেন্স থাকা সত্ত্বেও কোনো প্রকার এভিডেন্স মানে সম্পূর্ণভাবে ভিডিও, নোটিশ, পেপার বোর্ডে এরকম এভিডেন্স থাকা সত্ত্বেও সে মামলা নিষ্পত্তি হয় না। এই বিটারা কয়বার কোর্টে যাবে, কয়বার যাবে, হয়রানি হবে, তার ইনকাম বন্ধ করে, তার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে খালি আদালতে দৌড়ে বেড়াবে একটা বিচারের জন্য। এই জিনিসটা বন্ধ করেন, নাহলে মব সন্ত্রাস এমনি বেড়ে যাবে, এদেশের কোনো ভ্যালু থাকবে না, ভিত্তি থাকবে না, কোনো ভিত্তি থাকবে না। আপনাদের কাছে সকলকে রিকোয়েস্ট, ভিডিওগুলো শেয়ার করবেন এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যারা আছে তারা যেন এই জিনিসটা মানে দেখে এবং সঠিকভাবে এটার একটা পথ অবলম্বন করে বিচার কার্যগুলো এবং অন্যায়কে, অন্যায় যারা করে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তি শাস্তি প্রদান করে। এটা যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই মব সন্ত্রাস থাকবে না। আমার কথাই বলি, আমার প্রতি যারা জুলুম করছে, অত্যাচার করছে, এখন তো আমার এখন তাদের যে আমি বিচার করবো, পুলিশ প্রশাসন আমার এলাকা, পুলিশ প্রশাসন তার বাসায় যা বসে থাকে আড্ডা মারে। এখন তারা তো আমি গেলে এখন আমাকে আরও হয়রানি দেয়, পুলিশের হয়রানি দেয়। এখন আমি বাধ্য হই তো আমি মব সন্ত্রাস করবো, আমি ধরে আমার উপর যে জুলুম হয়েছে এটার প্রতিশোধ নেবো, এটা স্বাভাবিক। তা আল্লাহ জানি এটা না করায় আমি রিকোয়েস্ট করব যারা প্রশাসনে আছেন ভাই, যারা সাংবাদিক আছেন, আমি সাংবাদিক দিচ্ছি বোয়ালমারী বহুত সাংবাদিক গজাইছে, সাংবাদিক কি বানানি করতে জানে, তারা সাংবাদিক। ফেসবুকে আসে কিবোর্ড আছে, বাংলা করলে ইংলিশ, ইংলিশ করলে বাংলা চলে আসে, টাইপ করে দিয়ে তারা সাংবাদিক হয়ে গেছে। তারা পাঁচশো টাকার বিনিময়ে পোস্ট করে, যে হারাম তারটা হালাল বানায় ধুয়ে দিচ্ছে। তাহলে এই সমস্ত সাংবাদিক এবং প্রশাসনের কাছে রিকোয়েস্ট এবং ইন্টারিম গভর্নমেন্ট কাছে, ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমার রিকোয়েস্ট, এ মব সন্ত্রাস যাতে নিশ্চিত হয়ে যায়, আইনের শাসন সুপ্রতিষ্ঠিত করেন, যারা অপকর্ম করে তাদের শাস্তি নিশ্চয়তা করেন, ইনশাল্লাহ অবশ্যই মব সন্ত্রাস থাকবে না। আল্লাহ হাফেজ।